এই রণদা প্রসাদ সাহা যিনি মানুষের কল্যাণ কাজ করে থাক করেছেন, আমি যে রণদা প্রসাদ সাহা যে জায়গায় বসবাস করতেন, আমি সেই তার চিত্ত বিজড়িত সেই সোনের ঘরটা আমি দেখানোর চেষ্টা করছি। এখানে বসে এই রণদা প্রসাদ সাহা তিনি তার সার্বিক চিন্তা ভাবনা করেছেন, এদেশের মানুষের চিন্তা ভাবনা করেছেন, এদেশের শিক্ষা ব্যবস্থার চিন্তা ভাবনা করেছেন, মানুষের অর্থনৈতিক মুক্তির চিন্তা ভাবনা করেছেন এবং দীর্ঘ সময় সে তার এই মানুষকে বিনামূল্যে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। এই ইতিহাস, রণদা প্রসাদ সাহার ইতিহাস আসলেও এই ছোট্ট কন্টেন্টে বলে শেষ করা যাবে না। তার যে মানবিকতা, তার যে গুণাবলী, তার যে চিন্তা চেতনা, এটা ওই তৎকালীন সময় থেকে অদ্যবধি পর্যন্ত আছে। এই ছোট্ট কন্টেন্টের মাধ্যমে এটা বলা শেষ করা যাবে না। তারপরও আমি এই কন্টেন্টটা দুইভাবে বিভক্ত করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই জায়গায় বসে তিনি বসবাস করতেন দীর্ঘ সময়। সে এই মির্জাপুরে এসে তার ব্যবসা কাজ এবং মানুষের কল্যাণমুখী কাজ তিনি এখানে বসে করেছেন। তার মায়ের নাম কুমুদিনী। এই তার মায়ের নামে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং মহিলা কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তিনি এদেশের নারী শিক্ষার জন্য ব্যবস্থা করেছেন এই রণদা প্রসাদ সাহা। এই জন্যে তিনি দানবীর। তিনি সাধারণ মানুষের যে দারিদ্রতা, মানুষের যে গুণাবলী থাকে, সেই গুণাবলীর জন্য মানুষ অমরত্ব লাভ করে। কারণ প্রত্যেকটা মানুষের একটা চিন্তা চেতনা এবং মানুষের ভালোবাসা ইত্যাদি থাকে এবং তার যে কারুকাজ বা তার যে কার্যকলাপ, এই কার্যকলাপের কারণেই বিভিন্ন জনের যে চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনা মানুষের কল্যাণের যদি জন্য যদি হয়ে থাকে, সেটা অমরত্ব লাভ করে। আমি এখন আসছি টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী অত্যন্ত পরিচিত যে উপজেলা, সেই মির্জাপুর উপজেলার রণদা প্রসাদ সাহার সেই চিত চিতি বিজড়িত তার বাড়ির থেকে আমি তার সম্বন্ধে একটু স্মৃতিচারণ করছি। রণদা প্রসাদ সাহা ছিলেন এদেশের যে দানবীর, সেই দানবীর কেন উপাধি পেয়েছেন? তিনি তৎকালীন সময় এদেশের মানুষের জন্য শিক্ষা ব্যবস্থা।